আমার বাবু খেলে দেখো, কাটো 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 খেলে দেখো, কি সুন্দর খেলে আমার পাপুরে। কি আছে, খেলবে না কেন? টাইম সেরে গেছে, কি হলো? চলো চলো চলো, ঠিক আছে যাবো, চলো বাইরে যাবো। এত রাগ হয়েছে, দাঁড়াও দাঁড়াও, গাটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়ে তারপরে নিয়ে যাবো ওখানে। হ্যাঁ চলো চলো, হ্যাঁ আমাকে সুন্দর করে সাজিয়ে দাও, তারপরে বাইরে যাবো টাটা করতে। হ্যাঁ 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 না, এই যে এই যে এই যে আমি সুন্দর করে, ভালো লাগছে ভালো লাগছে ভালো লাগছে। হ্যাঁ এই তো আমার বাবু, সোনা বাবু, পঙ্ক বাবু, আমার সোনা দেখো কিরম করে মুখ পেতে শুয়ে আছে, দেখো মুখটা সামনের দিকে উম করে শুয়ে আছে দেখো। হ্যাঁ এই দেখো প করে শুয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ বাবু, বাবু দেখে আসি তো কে এসছে, যাবি? হ্যাঁ আবার মুখ দিয়ে দেখছে আবার, হ্যাঁ মুখ খাড়া করে দেখছে, তাও আসবে।